কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। কিসের চাষ করবে? আলুর চাষ। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির ওপরে, তা দিয়ে কিছুই হয় না। তা বোকা কুমির জানতো না, সে ভেবেছিল আলু হয় গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকানোর জন্য বলল,
গাছের আগার দিক কিন্তু আমার, গোড়ার দিক তোমার।
আচ্ছা বেশ, আগার দিক তোমার।
তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। এনে দেখে তার আনা গাছের আগাগুলিতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখে শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবল, তাই বুঝি, এবারে তো বড্ড ঠকে গেলাম, আচ্ছা আর সেবার দেখা যাবে। তার পরের বার হলো ধানের চাষ। এবারে কুমির মনে ভেবেছে আর কিছুতেই ঠকতে যাবে না। তাই সে আগে থেকে শিয়ালকে বলল, ভাই।
এবার কিন্তু আগার দিক আমি নেব না, এবার কিন্তু আমাকে গোড়ার দিক দিতে হবে।
শিয়াল শুনে হেসে জবাব দিল।
আচ্ছা বেশ, তাই হবে।
তারপর যখন ধান হলো, শিয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়ে আছে, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান নিয়ে নেবে। হাই কপাল, মাটি খুঁড়ে দেখে সেখানে ধান নেই, লাভের মধ্যে খড়গুলো গেল। তখন কুমির বড্ড রেগে যায়। সে বলতে থাকলো,
দাঁড়াও শেয়ালের বাচ্চা, এবার দেখছি। এবারে আমি তোমাকে আগার দিক নিতে দেবো না, সব আগা আমি কেটে নিয়ে আসবো।
সেবার হলো আখের চাষ। কুমির তো আগে থেকেই বলেছে এবারে সে আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শিয়াল তাকে আগাগুলি দিয়ে নিজে আখগুলি নিয়ে ঘরে বসে বসে মজা করে খেতে লাগলো। কুমির এদিকে ঘরে এসে দেখে কুমির আখের আগাগুলি ঘরে এনে চিবিয়ে দেখল খালি নোনতা ভাব, একটুও মিষ্টি নেই। তাই সে রাগে আগাগুলি ফেলে দিয়ে শিয়ালের কাছে গিয়ে বলল।
না ভাই, আমি তোমার সাথে আর চাষবাস করব না, তুমি বড্ড ঠকাও।